বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is Khai Dai with Bappi and you watching my new video চিংড়ি মাছ ভুনা। চিংড়ি মাছ ভুনা এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য কিভাবে চিংড়ি মাছ রান্না করবেন এবং সেই চিংড়ি মাছটা কিভাবে সুস্বাদু এবং মজাদার হবে সেইটা দেখানোর জন্য। আমি আমার প্রতিটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে থাকি যে রান্না করার যত মানে যা যা লাগে, যেসব যা প্রয়োজন পড়ে সেই সামগ্রীগুলো আপনারা সামনে হাতের কাছের সামনে রেখে দিবেন। তাতে হয় কি, রান্না করার সময় সুন্দর কাজ করা যায় এবং রান্নাটা খুব সুন্দর হয়। কারণ একটা মশলা পেলে আর একটা পাবেন না, কিংবা একটা সব প্রয়োজনীয় জিনিস না পেলে তখন আপনার মাথা ঠিক মতো কাজ করে না, আপনার ইয়েটা ছুটে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে রান্না করার সময় ভালো পানি ব্যবহার করবেন। অনেকে আছে মনে করে যে খা শুধু খাওয়ার সময় আমি ফিল্টার পানি খাবো আর রান্না করার সময় আমি হচ্ছে কি কলের পানি খাবো। না, ভালোটা খাবো, কারণ এটাও আমরা খাচ্ছি। অতএব আপনারা আমাকে দেখুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে এগিয়ে যেতে পারি। আমার ভিডিওটা দেখ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই চ্যানেলের দ্বারাই যাতে আমার রিজিকের ফয়সালা করে দেয়। আমার সঙ্গে থাকুন। আমার চ্যানেলটাকে যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চান আমার কমেন্টসে বলে দিবেন যে আপনারা কী দেখতে চান। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার চিংড়ি মাছ ভুনা করার রান্না শেষ। এবং দেখুন আমার চিংড়ি মাছ ভুনার রঙটা কি হয়েছে। আমি ভিডিওর পর যখন এটা খেলাম তখন এত সুস্বাদু লেগেছে যেটা কল্পনার বাইরে। আপনারা আমার ভিডিওটি দেখে ফলো করতে পারেন, রান্না করে খেয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।